রাজ্যে কি ফের টাটার বিনিয়োগ? নবান্নে টাটার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন। মুখ্যমন্ত্রী ও tata গোষ্ঠীর চেয়ারম্যানের বৈঠক হয় গতকাল। tata গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে 1 ঘন্টা বৈঠক করেন মুখ্যমন্ত্রী mamata banerjee। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গতকালকেই tata গোষ্ঠীর চেয়ারম্যানের সঙ্গে 1 ঘন্টা বৈঠক করেন মুখ্যমন্ত্রী। নবান্নে পৌঁছন টাটার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন এবং 1 ঘন্টা বৈঠক হয়। তাহলে কি রাজ্যে আবারও টাটার বিনিয়োগ হতে চলেছে? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, গতকাল এই বৈঠক থেকে কি উঠে এলো?
দেখো, রাজ্যে যে ফের টাটার বিনিয়োগ হতে চলেছে অন্তত সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ tata গোষ্ঠীর চেয়ারম্যান 1 ঘন্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন এবং সেখানে রাজ্যের কি ল্যান্ড ব্যাংক রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তুমি জানো যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে tata গোষ্ঠীর চেয়ারম্যানকে আমন্ত্রণ জানানো হলেও সেই সময় তিনি আসতে পারেননি, কিন্তু তিনি বলেছিলেন যে কলকাতায় এলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করবেন। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে গতকাল তিনি কলকাতা আসেন কয়েক ঘন্টার জন্য এবং সেটা শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্যই। এ রাজ্যে tata গোষ্ঠীর একাধিক বিনিয়োগ রয়েছে এবং সেই বিনিয়োগগুলিকে কিভাবে আরো বাড়ানো যায়, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর জেলায় tata গোষ্ঠীর একাধিক জমি রয়েছে, সেই জমিগুলিতে tata গোষ্ঠী নতুন করে কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করতে চায় এবং আগামী দিনে tata গোষ্ঠী কোন কোন ক্ষেত্রে বিনিয়োগের পরিকল্পনা রয়েছে, এ রাজ্যে কোন কোন ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনার পরিবেশ রয়েছে এ রাজ্যে, গোটা বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যদিও tata গোষ্ঠীর তরফে এখনো পর্যন্ত এই বৈঠকের বিষয়ে কোনো কিছু বার্তা বিবৃতি দেওয়া হয়নি।
বেশ বেশ
নবান্নের তরফে বলা হয়েছে বৈঠকটি খুবই সাফল্য হয়েছে বৈঠকে এবং এই বৈঠকে কর্মসংস্থান ও বিনিয়োগ নিয়েও আলোচনা হয়েছে।
বেশ, ধন্যবাদ সোমরাজ।